তোমারও বলি, তুমি কাজ করা শেখো, ওই মদ গাঁজা ভাত দাও, বাদ দিয়ে না, এটা খাইলে এই বোন মানুষ দেখে ফেলবে, যখন বোনকে মানুষ দেখবে তখন দায়ী কিন্তু ভাই হবে।
আরে ওইটা না খেলে তো ঘুম ধরে না।
সাবধান করে দিচ্ছি, খুব সাবধান।
তা ঠিক আছে।
বোনকে বাজারে তোলা যাবে না। বোন কি? বোন আসছে ঘরের রমণী, যতদিন না পর্যন্ত তাকে বিয়ে দেবো ততদিন পর্যন্ত আমার ঘরেই থাকবে, তারপরে একজনের ঘরে যে ঘরের রমণী হবে।
হুম,
তাই যাক, বাড়ি নিয়ে যাও। আর শোনো মনি, একদম ছোট ছোট ড্রেস পরা যাবে না,
আর ড্রেস পরে পড়ুক, আপনি জিনিসটা ভালো করে কয়ে দেন, ওই বুকের ওড়নাটা ঠিক মতো নিতে কোন, নাইলে এখন নেবার কোন ঠিক করে, নাইলে কিন্তু আমি পিঠে শেষ করে দেবো একবারে।
সব হ্যাঁ সব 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 ঠিক হয়ে যাবে, তুমি চাপ নিও না, জন্মদ্য বোনের গায়ে হাত দিও না, তুমি যাও বোন বাড়ি নিয়ে যাও।
কিন্তু ওই ওইটা যে খাইবেন না করলেন, ওটা না খেলে তো আমার ঘুম হয় না।
না না, এটা খাওয়া যাবে না, এইটা খাও বলেই তো বোনের ড্রেস হয় না, এইটা খাও বলেই তো বোনের ভালো মন্দ নসিবই জোটে না।
আচ্ছা আচ্ছা, মনে করেন প্রতিদিন চার পুরো করে খাই, যদি দুই পুরো করে খাই তাহলে কি সমস্যা আছে?
এক পুরাও খাওয়া যাবে না, হারাম, ইসলামের দৃষ্টিতে হারাম, যেটা ইসলামে হারাম সেটা তো তুমি আমি করতে পারবো না।
এক পুরো খাবো। আচ্ছা আর খাবো না, চল।
না ব্যাস, ওয়াদা করলে তো খুব খুশি হলাম।
হ্যাঁ।
যাও যাও, হ্যাঁ যাক, এরকম যদি দুটো একটা কাজ ভালো কাজ করতে পারি শুকুর আলহামদুলিল্লাহ। কি ভাই, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন।